তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন চাকরির খবর নিয়ে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশটি, এখানে শ্রীরামপুর মহকুমা চণ্ডীতলা দুই নং ব্লকের পক্ষ থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো ওখানে Asha kormi নিয়োগের উদ্দেশ্যে এই এলাকার অন্তর্গত স্থানের মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্রের দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এখানে বলা হয়েছে কেবলমাত্র বিবাহিত বিধবা মেয়েরা এখানে আবেদন করতে পারবে। তবে এখানে আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই এলাকার বাসিন্দা হতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ প্রার্থীদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তবে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই তারা আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অবতীর্ণ হতে হবে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আবেদনকারীকে যে ডকুমেন্টগুলি এখানে জমা করতে হবে সেগুলি হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অ্যাডমিট কার্ড, ভোটার কার্ড এবং জাতি প্রমাণপত্র এবং মাধ্যমিক ও সমতুল্য পরীক্ষার মার্কশিট, সঙ্গে প্রার্থীদের স্বাক্ষর ও দুই কপি পাসপোর্ট সাইজ ফটো আবেদনপত্রের সাথে জমা করতে হবে। আবেদনপত্রটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আবেদনপত্রটি জমা দেওয়ার তারিখ দুই নয় দুই হাজার পঁচিশ থেকে পনেরো দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো আবেদনপত্রটি জমা দেওয়ার ঠিকানা যেটা বলা হয়েছে সমষ্টি উন্নয়ন অধিকারীদের কার্যালয় চণ্ডীতলা দুই চণ্ডীতলা হুগলি, পিন নম্বর দেওয়া রয়েছে। তো এই অফিসে আপনারা জমা করতে পারবেন। তো এই অফিসে জমা করার পর কয়েকদিন পরে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ পরেই আপনাদের এখানে সিলেকশন করা হবে। তবে এখানে আবেদন করার জন্য ক্যান্ডিডেটকে একটি পয়সাও ফি দিতে লাগবে না। তো বন্ধুরা এই হলো আবেদনপত্র। তো আবেদনপত্রটি এই ভিডিওর ডিসক্রিপশন থেকে সংগ্রহ করবেন এবং আগ্রহী প্রার্থীরা অবশ্যই আবেদন করবেন। তো বন্ধুরা আপনারা যে এলাকা থেকে, যে জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের খবর পেতে চ্যানেল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।